হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো বেশ ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু বেশ ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রাখি তোমাদের সকলকে জানাই আমার নতুন ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো কি হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই গেস করেছো, আজকে দিদিভাইয়ের পাকা দেখা। আর আজকে থেকেই শুরু হচ্ছে দিদিভাইয়ের নতুন পথ চলা। তো আমার ভিডিওতে প্রায়ই দেখে থাকো, আমি দিদিভাইয়ের সাথে ভিডিও করি, তো ওরই আজকে দেখতে আসবে। তো সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে পড়েই দেখছি মায়ের সমস্ত কাজ হয়ে গেছে। তো তারপরে আমি ঘরটা মুছে নিচ্ছি আর তাড়াতাড়ি করে রান্না করে যাব মাসিমণিদের বাড়িতে। যেহেতু মাসিমণি বলে গিয়েছে যে সকাল সকাল যেতে হবে, সেই জন্যই যাব। তো মায়ের ঘর, আমাদের ঘর আর ঠাকুর ঘরটা মুছে, বারান্দাটা মুছে চলে যাব রান্না করতে। আজকে আর স্নান করব না, আগে রান্না টান্না করে তারপরে স্নান করব। আমার ঘর মোছাও হয়ে গিয়েছে আর কাপড় ছেড়ে চলে এসেছি রান্না করতে। তো ভাতটা চাপিয়ে দিয়েছি, জলও গরম হয়ে গিয়েছে, চালটাও ধুয়ে দিলাম। আর ভাতের হাঁড়ির মধ্যেই দিয়ে দেব ঘটিতে করে ডাল সিদ্ধ, যাতে তাড়াতাড়ি ডাল সিদ্ধটা হয়ে যায় আর আমি দুই ওভেনে যাতে চাপিয়ে দিতে পারি। তো আমার চাল ধুয়ে দেওয়া হয়ে গিয়েছে আর ভাতটা ততক্ষণ ফুটুক, আমি আমটা কেটে নেব, যেহেতু আমি আম ডাল বানাবো সেই জন্য। আর এই সাইডের উনানটা একটু অল্প আসতো, অল্প জলে, সেই জন্য ভাতটা ফুটলেই এই একাই দিয়ে দেবো। আর ওই সাইডে আমি মাছটা ভেজে নিয়ে তারপরে ডালটা বসিয়ে দেবো। আর মাছে আমি নুন হলুদ আগে মাখিয়ে রেখেছিলাম, আর ভাতটাও ফুটে গেছে, দিয়ে দেবো এবারটা এই উনানে, আর ওই উনানে দিয়ে দেবো। আজকে বেশি কিছু রান্না করব না, ভাতের মধ্যে আলু সিদ্ধ আর ডালটা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে ডাল আর ভাতটা সিদ্ধ হতে হতেই আমার এদিকে মাছটাও ভাজা হয়ে যাবে, মাছের রসাটাও বানানো হয়ে যাবে। আর আমি যেই কলে গিয়েছি আর এইদিকে অমনি আমার বরমশাই চলে এসেছে রান্না করতে, আর বলছে যে বন্ধুদেরকে দেখাচ্ছি যে আমি আজকে রান্না করছি, তুমি কিছুই করো না, আমি রান্না করছি।
তো বরমশাই এসে একটু আবার খুন্তি নাড়ছে।
তো ও আমাকে এমনিতেও হেল্প করে, ও রান্না করতে পারে, খুবই সুন্দর রান্না করে। তো এক সাইডে ভাত হচ্ছে আর মাছ ভাজা হচ্ছে। তো মাছের রসা করবো যেহেতু, সেই জন্য বাটনাটাও করে নিচ্ছি।
আর ওইদিকে বাটনা করতে করতে ভাতটাও আমার হয়ে গিয়েছে। আর সেই জন্য ভাতের হাঁড়ির মধ্যে যেহেতু আমি ডালের ঘটিটা দিয়েছি, সেই জন্য ডালের ঘটিটা আগে বের করে নিয়েছি, তারপরে ভাতটা আমি ফ্যান ঝরাবো। আর ওই ভাতের ফ্যান ঝরানোর ওই যেই কাঠের ওইটা দেখছো, ওইটা আমার বাবা বানিয়ে দিয়েছে, যাতে মেয়ের হাত না পুড়ে যায় সেই জন্য। তা ওইটাতে খুবই সুবিধা হয় ভাতের ফ্যান ঝরানো। আর আমি ওইদিকে মাছের রসাটাও করে নিয়েছি, আর সেটা তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি। তো সেই জন্য এখন এই আম ডালটা ফোড়ন দিচ্ছি। প্রথমে সর্ষে দিয়ে দিলাম আর লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিলে পরে আম ডালটা খেতে আরও একটু টেস্টি লাগে। আমার রান্না করাও হয়ে গেছে। আর রান্নার কাছে যা টুকিটাকি বাসনপত্র ছিল আর সেইগুলো আমি এখন মেজে নেব। মেজে নিয়ে স্নানটা করে তারপরে খাওয়া দাওয়া করে যাব মাসিমণিদের বাড়িতে, আর সাথে মেয়েকেও স্নান করিয়ে নিয়ে যাব। আর আমি স্নান করে মেয়েকে নিয়ে মাসিমণিদের বাড়িতেও চলে এসেছি। আর আজকে আমি দিদিভাইয়ের দিকে ক্যামেরা ধরেছি, দিদিভাই আজকে লজ্জা পাচ্ছে ভীষণ।
হাসবে, ফুক ফুক করে তাকালেই হাসবে। বাবা, মাসি, মা, দিদুন, দাদানের মুখ সব এক, সব এক মুখ, সেম সেম মুখ, তাই না? হ্যাঁ, একই রকম দেখতে সব। সোনা বাবা, বাবা, গপু বাবা এটা, তাই না?
আর তোমরাও প্লিজ কমেন্ট করে বলবে যে আমাদের পাপা সোনাটা কার মতন দেখতে হয়েছে। আর এখনও দিদিভাই রেডি হয়নি, ঠাকুর ঘরে এসে দিদিভাই পুজো দিচ্ছে আর ওইদিকে পাপা সোনাকে খাওয়াচ্ছে। আর পাপা সোনার কাছে গেলে পারেই মুখের দিকেই তাকিয়ে থাকে, খেতেই চায় না, সেজন্য আমি সরে গেলাম। আর দিদিভাইয়ের বোন এদিকে বিছানাটা গোছাচ্ছে। আর তারপর আমি বাড়ি চলে এসেছিলাম, আর আবারও আমি যাচ্ছি মাসিমণিদের বাড়িতে। আর ওই যে ওরাও চলে এসেছে গাড়িতে করে। আর এখন দিদিভাই পাপাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, যেহেতু ঘুমের সময় না ঘুমালে বাচ্চারা পরে খ্যান খ্যান করে, সেই জন্য। আর এই যে এদিকে দিদিভাই রেডি হয়ে গিয়েছে, আর দিদিভাই প্রচণ্ড এক্সাইটেড আর লজ্জাও পাচ্ছে। আর দিদিভাই দুই তলার উপর থেকে জানলা দিয়ে দেখেছে সেই জন্য। আর ওরাও এখনই উপরে উঠে আসবে। আর আমরা সবাই চলে এসেছি। আর মা এদিকে চা বানাচ্ছে, মাকে দিয়েছে চা করতে। আর এই যে সবাই এক এক করে এখন আসছে। আর এই যে প্রথমেই আসছে ইনি হচ্ছে ছেলের মা, আর তারপরে যিনি আসছেন উনি ছেলের বাবা। আর ওই যে পিছনে একটা মেয়ে দেখছো, ওটা হচ্ছে ছেলের দিদি।
আর আমি যেহেতু ওদের বৌদি হই সেই জন্য আমাকেও একটু প্রণাম করে নিল, আর আমার খুবই লজ্জা পাচ্ছিল। আর তারপরে ওনারাও চলে এসছে, ওনাদেরকে ডাব দেওয়া হলো। ডাব দিয়ে এসে এখন আমরা যাব চা দিতে। আর এখন যাচ্ছি মেয়েকে আনতে। দিদিভাই বললো যে মানিকে মানে টুয়াকে নিয়ে আসতে, সেই জন্য নিয়েও চলে এসেছি। আর এখানে সবাইকে এখন জলখাবার দেওয়া হচ্ছে। আর এই যে পাশাপাশি ওদের দুজনকে কিন্তু ভালোই মানিয়েছে, রসগোল্লা গালগুলো বেশ দারুণ লাগছে, গোলু গোলু। বাট এর মধ্যেই চলে গিয়েছিল কারেন্ট, বিশ্রী একটা। আর এটা হচ্ছে ছেলের বন্ধু। আর সবার সাথে গল্প গুজব করে অনেকক্ষণ কথা টথা বলে তো আমরা সবাই আগে অনেকে খাওয়া হয়ে গেছে, আর তারপরে আমরা আবার খেতে চলে এসেছি। আর এইদিকে দিয়ে দিয়েছে মাসিমণি শুক্তো দিয়ে দিয়েছে, ভাতও দিয়ে দিয়েছে। তো ওই যে ওরা খাচ্ছে ওইদিকে, আর আমরা এদিকটায় বসেছি। তো তারপরে দিয়ে দিয়েছিল মুগের ডাল, ভেজ ডাল করেছিল, আর কাতলা মাছের কালিয়া। তো তারপরেই দিয়ে দিয়েছে মাটন। তো মাটনটা খেতে কিন্তু খুবই ইয়ামি ছিল, তাও যদি পরে নালির পিস তো আরও তো খেতে দারুণ লাগবে।
তারপরে আমরাও বাড়ি চলে এসেছি। বাড়ি এসে খাওয়া দাওয়া করিনি, ওখান থেকে খেয়ে এসেছি। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।